আজকে আমি চলে এসেছি কদমতলা জালুয়াবাধাল মল্লিকপাড়া রথযাত্রা দেখতে। তো তোমরাও আছো আমার সাথে, তোমরাও দেখো। দেখো শ্রী জগন্নাথ দেবের কত সুন্দর রথ তৈরি করেছে, ফুলের মালা দিয়ে তৈরি করে রেখেছে। তো আমাদের এই জগন্নাথ দেবের রথযাত্রা তোমাদের কেমন লাগবে অবশ্যই কমেন্টে করে বলবে এই ভিডিওটা দেখে। তো দেখো কি মানে নাচ, ফাটাফাটি নাচ চলছে। হ্যাঁ, তো এই গানটা আমি মিউট করে রেখেছি কারণ কপিরাইট চলে আসবে তার জন্য। তো দেখো কি সুন্দর সবাই নৃত্য করছে এই আমার জালুয়াবাধাল গ্রামে। খুব ভালো লাগলো কিন্তু এই দৃশ্যগুলো দেখে। প্রচুর মানুষ দেখতে পাচ্ছ তোমরা, প্রচুর মানুষ। এই যে ফুচকা, এই যে পাঁপড়, এই যে বাচ্চাদের খেলনাপাতি, এই যে ঝালমুড়ি, এই যে তারপরে প্রসাদ বিতরণ হলো। তো আমি এইসব দেখে না আমি মুগ্ধ হয়ে গেছি যে আমি কোথায় আসলাম ভাই। এটা পুরীর জগন্নাথ দেব, একদম পুরী। এখানে আমাদের প্রত্যেকটা জায়গায় পুরীতে পরিণত হয়েছে। এই যে দেখো কীর্তন, অনেক রকমের কীর্তন ভজন সব রকমই চলছে। এই যে খোল করতাল নিয়ে, বাদ্যযন্ত্র নিয়ে কিন্তু কীর্তন হচ্ছে। এই যে সবাই প্রণাম করছে ধীরে ধীরে আমাদের জগন্নাথ দেব, তারপর সুভদ্রা, বলরাম, তারা যাবেন মাসির বাড়ি আর আমি চলেছি মামার বাড়ি। তো দেখতেই পাচ্ছ কি নৃত্য হচ্ছে। হ্যাঁ, তো আমি তো একদম মানে না নেচে থাকতে পারলাম না, আমিও নাচলাম সাথে সাথে তাদের সাথে সাথে। তো এই যে আমার মায়েরা মাসিরা খুব সুন্দর কীর্তন ভজন করছে। তো এগুলো দেখে না আমি সত্যি একটা মানে আলাদাই জগতে চলে গেছিলাম। আমাকেও তাদের সাথে সাথে প্রচুর ভালো লাগছিল। আমি খিদা পেটে ছিলাম কিন্তু আমার না আর মানে খিদাই লাগলো না, মনে হচ্ছে সারাদিন যাতে আমি একদম পেট ভর্তি খেয়ে আছি। তো এই যে দেখো আমার কাকুটা খুব সুন্দর খোল করতল বাজালো। এই যে আমার মাসিটা খুব সুন্দর ভজন করতে পারে কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, তো এই যে দেখো তো দলে দলে কীর্তন হচ্ছে। এই যে বলরাম, সুভদ্রা, জগন্নাথ দেব। হ্যাঁ, তোমরা ওখান থেকে প্রণাম করে নাও। আমার মামার বাড়িতে এখানে আসতে পারোনি। তো যাই হোক, কারা কারা এই ভিডিওটা দেখছো জালুয়াবাধাল থেকে অবশ্যই কমেন্ট করে বলবে কিন্তু। আর এই যে দেখো আমার বোনরা কত সুন্দর নাচছে, কিন্তু ওরা খুব ভালো নাচতে পারছে কিন্তু। হ্যাঁ, আমি কিন্তু ওদের সাথে সাথে নাচতেই পারছি না, কোথায় কোথায় আমিও ভুলে যাচ্ছি কিভাবে নাচতে হয়, অনেকদিন থেকে নাচেনি। আর ভিডিওটা এত পরিমাণে এত পরিমাণে শেয়ার করো, হ্যাঁ, যাতে অল ইন্ডিয়া যাতে এই ভিডিওটা ভাইরাল হয়ে যায়। কারণ আমার মামার বাড়ির এই দৃশ্য দেখে না সত্যি আমি মুগ্ধ হয়েছি, তোমরাও মুগ্ধ হও, ভালো লাগবে এই দৃশ্যগুলো দেখে। তোমরাও আসো এই জায়গায়, তোমরাও যদি কোনোদিন মালদা আসো তো আমার মামার বাড়ি অবশ্যই ভিজিট করো।
তো দেখো খুব সুন্দর কিন্তু মানে নৃত্য হচ্ছে, হ্যাঁ মানে দলে দলে নৃত্য। এইদিকে আমার দাদা ভাইরা আছে, আর ওইদিকে আমার মা মাসিরা আছে, বোনরা আছে, দিদিরা আছে, প্রচুর মানুষ, প্রচুর। আর আমি এখানে ভিডিও করছি, তো আমার দিদিরা দেখো কি সুন্দর পোস্ট দিচ্ছে। আমার এই যে দেখো দাদুটা, এই যে দেখো ভাইটা কত সুন্দর সুন্দর পোস্ট দিচ্ছে সব। তো আমি বলছি ঠিক আছে, কোনো ব্যাপার না, আমিও ক্যামেরা তুলতে খুব ভালো পারি, তো আমিও তুলে নিলাম তাদের ছবিগুলো। আর এদিকে দেখো আমার কাকুরা, দাদুরা, দাদারা, জেঠুরা সবাই দল বেঁধে কিন্তু রথের চারিদিকে ঘুরছে। তো এইগুলো দৃশ্য দেখে না সত্যি সত্যি বলছি আমি খুব মুগ্ধ হয়ে গেছি জানো। আর এটা কিন্তু আমার প্রথম ভিডিও, আর এটা আমার প্রথম ভিডিও। এর আগে অনেক ভিডিও করেছি শুট, কিন্তু না আমি ইউটিউবে আপলোডই দেয়নি, ঠিক আছে, কারণ ওই যে ইউটিউবে আপলোড দেওয়ার সময় পাচ্ছি না, কখন এডিট করতে হবে, কখন একটু আপলোড দেওয়ার জন্য একটু ইন্টারনেটের প্রয়োজন, তো এগুলো না আমার দ্বারা একটু অসম্ভব হয়ে যায়। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, আমারও পড়াশোনা আছে, অনেক কাজকর্মর সাথে সাথে কিনা আমি পারছি না ইউটিউবে ভিডিও করতে। তো ঠিক আছে, তোমরা যদি সাপোর্ট করো তো আমি কিন্তু ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবোই আসবো বলে দিলাম, ঠিক আছে। কিন্তু তোমাদেরকে সাপোর্ট করতে হবে, সাপোর্টটাই হলো কিন্তু মেন জিনিস, তোমরাই ছাড়া আমাদের কেউ নাই। হ্যাঁ, আর একটা কথা বলি, আমি কিন্তু সবার কমেন্ট কিন্তু চেক করব, হ্যাঁ, যারা যারা কমেন্ট করবে তাদেরকে আমি অবশ্যই অবশ্যই রিপ্লাই দিব। তোমরা লাইক, কমেন্ট, শেয়ার কিন্তু এগুলো করতে ভুলবে না। তোমাদের সাপোর্টই হলো আমাদের এক মূল অংশ। তো তোমরা সাপোর্ট করো, তোমরা পাশে থেকো আমার। আমি অনেক ভিডিও নিয়ে আসার চেষ্টা করব, যতই আমি কাজে ব্যস্ত থাকি না কেন। তো দেখছো আমার মামার বাড়ির এখানকার রথযাত্রা। আর হ্যাঁ, তোমরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো। আমি কিন্তু এরপরের ভিডিওতে লাইভে আসছি, মালদা পল্লীশ্রী জগন্নাথ দেবের রথযাত্রার ভিডিও নিয়ে আসছি। অবশ্য আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই জয় জগন্নাথ বলো। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য তোমাদেরকে ধন্যবাদ। একটি লাইক, একটি কমেন্ট আর একটি শেয়ার আর একটি সাবস্ক্রাইব করতে কিন্তু অবশ্যই ভুলো না। ততক্ষণের জন্য তোমরা ভালো থাকো, সুস্থ থাকো এবং আমার চ্যানেলের পাশে থেকো। ধন্যবাদ সকলকে।